আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে সংবাদপত্র তিন দিন বন্ধ থাকবে বলে ঘোষণা দিয়েছে Newspaper Owners Association of Bangladesh NOAB. ত্রিশ ও একত্রিশ মার্চ এবং এক এপ্রিল ছুটি থাকবে। তবে চাঁদ দেখা সাপেক্ষে ঈদুল ফিতর এক এপ্রিল অনুষ্ঠিত হলে সেক্ষেত্রে পরদিন দু এপ্রিল সংবাদপত্র বন্ধ থাকবে। উনিশ মার্চ নোয়াব সভাপতি এ কে আজাদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নোয়াবের নির্বাহী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী ত্রিশ, একত্রিশ মার্চ এবং এক এপ্রিল পর্যন্ত ঈদের ছুটি পালন করা হবে। তাই একত্রিশ মার্চ থেকে এক ও দুই এপ্রিল পর্যন্ত কোনো পত্রিকা প্রকাশ করা হবে না। তবে ঈদুল ফিতর এক এপ্রিল অনুষ্ঠিত হলে এই ছুটি দুই এপ্রিল পর্যন্ত বর্ধিত হবে। সেক্ষেত্রে তিন এপ্রিল কোনো পত্রিকা প্রকাশিত হবে না। Desk report, Ajbarta, Dhaka.